ছোটোবেলায় আমার এক বান্ধবী ছিল। ওর সামনে যদি কখনো এক চোখ বন্ধ করতাম ও ভীষণ রেগে যেত। আবার কখনো যদি ও একটা শালিক দেখতো তাহলে ওর মাথা গরম হয়ে যেত। একদিন আমি আর আমার বান্ধবী সকালবেলা স্কুলে যাচ্ছি। স্কুলে যেতে যেতে হঠাৎ একটা শালিক দেখতে পেলাম। একটা শালিক দেখার পর আমার বান্ধবী এদিক ওদিক তাকাতে লাগলো, আর একটা শালিক কোথায় আছে। এদিক ওদিক তাকিয়ে কোথাও আর একটা শালিক দেখতে পাচ্ছে না, তবুও একটু এগিয়ে যাচ্ছে, একটু ডান দিকে তাকাচ্ছে, একটু বাঁ দিকে তাকাচ্ছে, তাকাতে তাকাতে এগিয়ে যেতে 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 হ্যাঁ দুটো শালিক খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে হঠাৎ ওর পাটা অল্প একটু গর্ত ছিল, গর্তের মধ্যে পড়ে গেল। পাটা গর্তের মধ্যে পড়ে যাওয়াতেই পাটা একটুখানি লেগে গেল, মচকে গেল। তখন আর স্কুলে কী করে যাবে? আমি ওকে ধরে ধরে ওর বাড়িতে নিয়ে পৌঁছে দিলাম। আমি তারপরে স্কুলে চলে গেলাম। স্কুল সারাদিন স্কুল করে আমি বিকেলবেলা বাড়ি এসে মাকে বললাম, মা আজকে ওর পায়ে ভীষণ লেগেছে, যাই আমি ওকে একটু দেখে আসি, দেখে আসি গিয়ে। তারপরে ওকে ওর বাড়িতে দেখতে গেলাম। দেখতে যাওয়ার পর ও দেখলাম শুয়ে আছে। আমি বললাম, কিরে কেমন আছিস? আর কেমন আছি, দেখ না পাটা মনে হয় আমার মচকেই গেছে। তোকে তোদেরকে সবসময় বলি না যে এক শালিক দেখলে আমার দিনটা খারাপ যায়, দেখেছিস তো আজকে আমি একটা শালিক দেখলাম, দেখার সাথে সাথেই আমার পাটা মচকে গেল। তোদের এত বলি যে আমার এক শালিক দেখলে আমার দিন খারাপ যায়, তোরা তো আমার কথা বিশ্বাস করিস না, তোরা তো আমার কথা বিশ্বাস করিস না। আচ্ছা শোন, আমিও তো তোর সাথে সাথে একটা শালিক দেখেছিলাম, কই আমার তো সারাদিনে কোনো দুর্ঘটনা ঘটেনি, আমার সঙ্গে তো কোনো খারাপ কিছু হয়নি। যদি এক শালিক দেখলেই সারাদিন খারাপ যাবে, দিন খারাপ যাবে, তাহলে তো আমিও এক শালিক দেখেছি, আমারও তো দিনটা খারাপ যাবে, কিন্তু আমার তো কই দিনটা খারাপ যায়নি। আমার তো, আমি তো স্কুল গেলাম, বাড়ি আসলাম, আবার তোর কাছে আসলাম, আমি তো ঠিকই আছি, দেখ না তোর সামনে দাঁড়িয়ে আছি, আমি তো ঠিকই আছি। হ্যাঁ, সব সময় এই রকম ভুল ধারণা নিয়ে থাকলে কি করে চলবে? তুই একটা শালিক দেখার পর দুটো শালিক দেখার জন্য যেভাবে চনমন চনমন করে এগিয়ে যেতে লাগলি, সামনে গর্ত আছে কি উঁচু আছে নিচু আছে কোনো দিকে তুই তাকালি না, ঝপঝপ করে এগিয়ে যেতে লাগলি, তার জন্যই তো তোর গর্তে পাটা পড়ে গেল। আজকে যদি তুই দুটো শালিকের খোঁজ না করতি তাহলে স্কুল যাওয়া হতো, কিছুই পায়েও পায়েও লাগতো না, মচকাতো না। হ্যাঁ, এইসব ভুল ধারণা নিয়ে থেকে দেখ পাটা তো তোর মচকালো, তোর শিক্ষা তো হলো। আর কখনো এক শালিক দেখলে এরকম করে ছোটাছুটি করবি বল? যদি তোর শিক্ষা হয়ে থাকে তাহলে আর কোনো দিন এরকম এক শালিক দেখলে ছোটাছুটি, দু শালিক খোঁজার জন্য ছোটাছুটি করবি না। এক শালিক দেখলে এক চোখ দেখালে বন্ধ করলে কিচ্ছু হয় না। এগুলো সব আমাদের মূল মনের ভুল ধারণা। এই ভুল ধারণার থেকে তোকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, তাহলেই দেখবি কিচ্ছু হবে না। তো সুন্দরভাবে তুই স্কুলেও যেতে পারবি, সব কিছুই করতে পারবি। আর কখনো এরকম কিছু ভাববি না তো।
বল, আর কখনো এরকম কথা ভাববি না যে আমি এক শালিক দেখেছি আমার দিন খারাপ গেছে, হ্যাঁ হ্যান ত্যান হ্যান ত্যান আবোল তাবোল কথাবার্তা বলে বলা এখন থেকে বন্ধ করে দে, বন্ধ করে দে আবোল তাবোল কথা বলা। আবোল তাবোল কথা বলে নিজের সামনের বিপদ নিজেই ডেকে আনিস। আর কখনো এরকম আবোল তাবোল কথা বলবি না, মনে থাকবে তো তোর?